মূলত একটা প্রোডাক্ট দেখাইতেছি, এই যে দেখেন, আমাদের এই ব্যাটারির ভিতরে 2000 এম্পিয়ার লেখা থাকবে।
আচ্ছা, 2000 মিলি এম্পিয়ার আমরা এটা দেখতেছি,
জি জি জি, 2.5 ঘন্টা ব্যাকআপ। এই মালটা বিক্রি করতেছি 1 বছরের গ্যারান্টি দিয়া মাত্র 250 টাকা।
এক বছরের গ্যারান্টি।
জি জি, পাক্কা 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, এটা লিথিয়াম ব্যাটারি যেটা।
এই যে পেন্সিল ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এটার রেট মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা পেন্সিল ব্যাটারি দিয়া।
মাত্র 75 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 2 নিচতলায় অবস্থিত। আজকে আমি যে শপটায় আছি, যারা এসিডিসির মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখন কিন্তু বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা এসিডিসির লাইটগুলো, যারা ভালো কোয়ালিটির মাল নিতে চান, যে ভাই আমি তো অনেক জায়গায় গিয়া প্রতারিত হয়েছি, ভালো মাল বলে কিন্তু ভালো মাল পাই না, ব্যাকআপ পাই না, লাইট কাপাকাপি করে, তো সেক্ষেত্রে চলে আসলাম এক শপে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই চলে আসলাম আপনার শপে। আর আপনি আমাকে যেভাবে বললেন যে কোয়ালিটি সম্পূর্ণ মাল, আসলে বর্তমান বাজারে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাওয়া যায় না।
জি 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 জি, মালের অভাব নাই, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মালের অভাব আছে, ঠিক আছে। এমনি বাজারে অনেক মাল আছে, কিন্তু আপনার একটা মাল যে আপনার ঘরে লাগানোর পরে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ব্যাকআপ দিবে, এরকম মাল খুব অভাব আছে বাজারে।
আচ্ছা, আপনার সহজ করে লোকেশনটা যদি বলতেন, অনেক ভাই আসতে চায়।
জি, আমাদের হলো কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় ভবন, 15/1 নম্বর দোকান, হ্যাঁ, আর রাফি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রাফি এন্টারপ্রাইজ।
জি জি
তো ভাই আমরা আজকের যে বিষয়টা হলো এসিডিসি নিয়ে, তো এটা যারা ব্যবসা করতে চায়, বড় ব্যবসায়ী বা ছোট ব্যবসায়ী, যারা আমি 20 পিস 30 পিস মাল নিতে চায়, তাদের কি দেওয়া সম্ভব?
জি, সবারই দেওয়া সম্ভব, যদি 5 পিস মালও নেয় তারপরও দেওয়া সম্ভব।
আচ্ছা, দেওয়া সম্ভব।
জি জি
আচ্ছা, অনেক ভাই দূর দূরান্তে থাকে, আসতে পারে না, তাদের উদ্দেশ্য বলেন, কোনো ব্যবস্থা আছে নেওয়ার?
জি, যারা দূর দূরান্ত থাকে তাদের জন্য আপনি যদি টাকা প্লে করে দেয়, পেড করে দেয়, তাদের জন্য আমি ট্রান্সপোর্টে যে কোনো দেশের যে কোনো জায়গায় আপনি ট্রান্সপোর্টে মাল যায়, 64 জেলায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কোনো চিটারি বাটপারি এখানে কোনো ইয়ে প্রশ্রয় নেই। আমরা ব্যবসা করি শুধু হালাল হালাল দেখে, এই জন্য আমরা এই ব্যবসার নামছি, ঠিক আছে। আর ব্যবসা করা সুন্নত, এই সুন্নত হিসেবে এই ব্যবসাটা করতেছি আমরা।
জি, আচ্ছা, তো আমরা আজকে প্রোডাক্ট দেখব।
আমরা প্রোডাক্ট দেখাবো, আমি মূলত একটা প্রোডাক্ট দেখাইতেছি। এই যে দেখেন, আমাদের এই ব্যাটারির ভিতরে 2000 এম্পিয়ার লেখা থাকবে।
আচ্ছা, 2000 মিলি এম্পিয়ার আমরা এটা দেখতেছি।
জি জি জি, 2.5 ঘন্টা ব্যাকআপ।
ব্যাকআপ দিবে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ আসবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্যাকআপ প্লাস আসবে, হ্যাঁ মাইনাস না, প্লাস আসবে।
প্লাস মাইনাস না, প্লাস আসবে।
দেখেন আপনি।
একবার ফ্রেশ, প্রত্যেকটা মালের আপনার এইভাবে ফ্রেশ দিবেন।
হ্যাঁ জি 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 ফ্রেশ।
আচ্ছা, এখন যদি আমি বলি যে ভাই অনেক ভাই আছে 1000 2000 পিস মাল নেয়,
1000 2000 পিস নিলেও দেওয়া সম্ভব আমাদের, কোনো অসম্ভব না, এখানে অসম্ভবের কিছু নেই।
দেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটার ইয়াটা দেখি।
এই দেখেন, এটা পিসিটা দেখেন, 3 তারের আপনার পিসিটা দেখেন অনেক মোটা।
এটা তিন তারের দেখা যায়,
হ্যাঁ, আর মাল টিকসইয়ের জন্য 1 বছর 2 বছর টিকসইয়ের জন্য পিসিটা মোটা হইতে হবে।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা
যদি পিসিটা মোটা হয় তাহলে মাল 1 বছর 2 বছরে কাটবে না, আর যদি পিসি পাতলা হয় তাহলে মাল কেটে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার আলো কি কমার সম্ভাবনা আছে অনেক ক্ষেত্রে তো?
না না না, আমাদের এইরকম ধরনের কোনো ব্যাগ রেকর্ড আমাদের মালে নাই, আলো কমানোর কোনো সিস্টেমই নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রথমে যে আলো থাকবে 1 বছর 1.5 বছর পরও ওই একই আলো থাকবে।
একই আলোটা থাকে। আচ্ছা, তার মানে মেটেরিয়াল গুলা, যে মেটেরিয়াল গুলো ব্যবহার করেছেন একবার 100% ভালো মেটেরিয়াল।
সম্পূর্ণ ভালো ভালো মেটেরিয়াল দেওয়া হইতেছে। জি 100% পাবে।
এখন যদি বলি যে ভাই রেটের একটা বিষয় থাকে, এটা কি এই জায়গায় বলবেন না?
না না, রেট তো অবশ্যই বলতে হবে, রেট না বললে তো আপনি উনি বুঝবে কিভাবে আমরা কত রেটে মাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এই মালটা বিক্রি করতেছি 1 বছরের গ্যারান্টি দিয়া মাত্র 250 টাকা।
1 বছর গ্যারান্টি,
জি জি, পাক্কা 1 বছরের গ্যারান্টি পাবে।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব, কারণ আমাদের নিজস্ব হেড মিস্ত্রি আছে যারা নাকি এগুলো রিফারিং করতে পারে, আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে আমরা এগুলো কাজ করাই থাকি।
কারণ এই যে গ্যারান্টির কথা বললেন, অনেকেই গ্যারান্টি দিয়ে কিন্তু তাদের আর উদ্দেশ্য পাওয়া যায় না।
জি না, আমি মূলত এই মার্কেটে আমি 5-6 বছর ধরে এই মার্কেটে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা
আমার এই পুরো মার্কেটে যাচাই করবে এসে যে না উনি কতদিন ধরে এই মার্কেটে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
5-6 বছর ধরে আমি এই লাইটের ব্যবসা করতেছি, অন্য কোনো ব্যবসা না, এই লাইটের ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ব্যবসায়ী ভাইরা যদি এমন ফ্রেশ মাল চায়, সেই মালগুলো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব মাল ফ্রেশ হবে, এখানে কোনো সব সম্পূর্ণ মাল হবে ফ্রেশ, এখানে অন্য কোনো মাল হবে না। এই যে ডাইরেক্ট মাল কার্টুন করা থাকবে, মাল আমরা 100-তে 100 চেক করে তারপরে আমরা ট্রান্সপোর্টে বুক দিব, ঠিক আছে?
মাশাআল্লাহ, মালগুলো তো একবারে ফ্রেশ একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, জটিল আলো দেখা যায় এগুলা।
হ্যাঁ, জটিল আলো।
আচ্ছা আচ্ছা
এটা তো আপনার ভিডিও তো দেখা যাইতেছে, আপনার সরাসরি যদি এসে দেখে কোনো কাস্টমার যদি পছন্দ হয় তাহলে মাল নিবে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর পছন্দ না হইলে নিবে না, সমস্যা।
তার মানে আরেকটা বার রেটটা আমি শুনি, আমার একটু কনফিউজ লাগতেছে।
আমাদের এই মাল 1 বছর, পুরা 1 বছর গ্যারান্টি দিব, একদিন একদিন করে 1 বছর, পুরা 12 মাস, 12 মাসের এই মালটার প্রোডাক্টের গ্যারান্টি আছে।
250 টাকায় 1 বছর গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা, অনেকে তো বলবো ভাই আমি তো প্যাকেট নিব, সেক্ষেত্রে
প্যাকেট সহ, এটা প্যাকেট
ও এটা কি প্যাকেট সহ রেট বললেন?
সহ রেট বলছি। আর যদি প্যাকেট ছাড়া নেয় সেই ক্ষেত্রে 5 টাকা কম আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি কোনো ভাই যদি এই মালটা যদি নন গ্যারান্টি নেয় তাইলে তার জন্য 200 টাকা, মাত্র 200 টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা
যদি প্যাকেট ছাড়া বা গ্যারান্টি ছাড়া নেয়, কিন্তু আমাদের কোনো চেঞ্জ নাই যে আমরা নন গ্যারান্টি দিলাম মাল অন্য কোয়ালিটি করে দিব, তা না, একই জিনিস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একই মাল কিন্তু রেটটা কম থাকবে।
হ্যাঁ, কম থাকবে, 50 টাকা কম থাকবে গ্যারান্টি ছাড়া যদি নেয় কেউ।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা এই মালটা দেখলাম আর এটা রেটও জানলাম। তো স্ক্রিনে আপনার নাম্বার থাকবে, যারা ব্যবসা করতে চায় এই সময়টা কিন্তু অলরেডি কিন্তু লোডশেডিং অনেক এলাকাত হইতেছে।
জি জি জি। যারা ব্যবসা করতে চায়, অনেক মেল ফ্যাক্টরিতে লাগাইতে চায়, নিজের বাসায় লাগাইতে চায়, তারাও এসে মাল নিতে পারে।
আচ্ছা, মানে এক পিস যদি চাই এক পিসও দিবেন,
এক পিসও দেওয়া যাবে, সমস্যা নেই। এক পিস নিলে হয়তো রেট 10-20 টাকা এদিক সেদিক হবে।
এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ, আর বেশি নিলে ওই ক্ষেত্রে হয়তো রেট কম বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের নেক্সট কি আছে? কারণ এটা
নেক্সট আমি আরেকটা মাল নিয়ে আসতেছি, সেটা হলো আপনার একবারে কম দামের যে মালটা।
একবারে কম দামের। আচ্ছা
জি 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 জি, এটা দেখেন, এই যে দেখেন,
আচ্ছা
আগে আলোটা দেখাই। অনেকে বলে আলোটা আগে দেখি, হ্যাঁ, এটা একবারে কম দামের মাল।
আচ্ছা, বডিটার ফিনিশিংটা অনেক ভালো।
দেখেন আপনার বডিটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, নন, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
এটা নন গ্যারান্টি, এটা কোনো গ্যারান্টি ম্যারান্টি কিছু না। এটা এই দেখেন, এটা কিন্তু পেন্সিল ব্যাটারির মাল। এই যে পেন্সিল ব্যাটারি, আর এই যে প্লেট থাকবে এটা, হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, এটা লিথিয়াম ব্যাটারি যেটা।
এই যে পেন্সিল ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এটার রেট মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা পেন্সিল ব্যাটারি দিয়া।
মাত্র 75 টাকা, এরম লিথিয়াম ব্যাটারি দিয়া মাত্র 75 টাকা।
জি জি জি, হ্যাঁ 75 টাকা।
সর্বনাশ করছেন কি, এত কম দামে কিভাবে সম্ভব?
এটা আমাদের ব্যাটারি আমরা বিভিন্ন কোম্পানির থেকে, ব্র্যান্ডের যে সুপারস্টার, টানাস্টিক, ওসাকা, তাদের থেকে আমরা এই ব্যাটারিটা কালেকশন করি। হ্যাঁ, তো ওনাদের থেকে আমরা কম দামে কিনি, তো এই জন্য আমরা মালটাও আমরা বানাইতে পারি কম দামে, আমরাও বিক্রি করি কম দামে।
আচ্ছা, এগুলো আবার আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
ঠিক আছে, সুবর্ণ সুযোগ। জি জি, এই মালটা আপনি নিয়ে অনেকে নিয়ে 120 টাকা বিক্রি করতে পারবেন, পেন্সিল ব্যাটারির মাল।
আচ্ছা ওকে, তো আমরা আসলে মোটামুটি দুইটা কালেকশন একবার হিট, পুরো মার্কেট কাঁপানো একটা রেট পাইলাম।
জি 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 জি, আমাদের দোকানের ঠিকানাটা একবার পরিষ্কার করে বলি। আপনি যদি ঢাকা মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় জেলা থেকে যদি আসেন তো গুলিস্তান আসতে হবে।
আচ্ছা
তো গুলিস্তান আইসে যদি নামেন, নামে যদি বলেন সরাসরি দোকানে আসবেন তাও পারেন। আর যদি বলেন যে আমি তো চিনি না ভাই, তো গুলিস্তান আমাদের, আমি নিজে যাই তার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে ফোন দিলে আমি যাই তাকে, আমার এখান থেকে 2 থেকে 3 মিনিট লাগে গুলিস্তান যাইতে। হ্যাঁ, ওইখানে যায়া তারা রিসিভ করে আমি দোকানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।